হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ডেটাগ্রামের ইম্পর্টেন্ট একটি আপডেট, আপনারা যারা ডেটাগ্রামের নোট নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছেন, হোয়াইট লিস্টে যারা জয়েন করতে যাচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি নিউজ এটি। অবশ্যই তাদের একদিনের ভিতরে এই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর ওয়ালেটটা কিসের wallet? Trust wallet, SafePal wallet, MetaMask, এই ধরনের ওয়েব থ্রির ওয়ালেটগুলো আপনি শুধু কানেক্ট করতে পারবেন। আর ডেটাগ্রাম কিন্তু ইথেরিয়াম চেইনের ইআরসি টোয়েন্টির মাধ্যমে পরিচালিত হবে, তাই আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তার আগে কিভাবে আপনাদের কানেক্টটা ওয়ালেট ওয়ালেটের সাথে কানেক্ট করবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন সাথে সাথে এই কাজটা করে নেবেন। এটা যদি মিস করেন তাহলে আপনি একশো পঞ্চাশ ডলারের নোট নিতে পারবেন না। যদি আপনার ট্রাস্ট ওয়ালেট খোলা থাকে তাহলে ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করবেন, আর যদি আপনার সেফপাল খোলা থাকে সেফপাল আপনারা সিলেক্ট করবেন। যার যে ওয়ালেট আছে সেই ওয়ালেট দিয়ে কানেক্ট করবেন। তো আমি আমার অ্যাকাউন্টে ঢোকার পরে এই যে এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করলাম, তারপর ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট লেখা রয়েছে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে এখানে লেখা আছে Wallet Connect। এই ওয়ালেট কানেক্টের উপরে ক্লিক করার পরে এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেফপাল লেখা রয়েছে। তারপরে এর নিচে প্রথমেই রয়েছে ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক। আপনাদের যে ওয়ালেট আছে সেটাই কানেক্ট করবেন। আমার কাছে সেফপাল ওয়ালেট আছে, এইটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন E R C twenty, B N B smart chain, Polygon, Arbitrum, অনেক ধরনের অপশনই চলে আসছে। আসার পরে এগ্রিতে আমি ক্লিক করে দেবো। যদি আপনাদের এরকম না আসে, ট্রাস্ট ওয়ালেটে বা অন্য কোনো অপশনে যদি না আসে, আপনারা চেষ্টা করবেন সেফপালে একটা অ্যাকাউন্ট খুলে সে সেটি দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভেশন করার জন্য। এখন যেহেতু এটা আসছে, এবার আমরা এগ্রি লেখার মধ্যে একটা ক্লিক করে দিব। এগ্রিতে ক্লিক করার পরে এখানে আমাদের একটু সময় নেবে, এটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু সেফপাল একটা অপশন লেখা আসছে। এই কন্টিনিউ টু সেফপাল অথবা ওপেন সেফপাল এরকম লেখা আসতে পারে। তো আমি এটা কন্টিনিউ টু সেফপালের মধ্যে ক্লিক করতে হবে, যেহেতু চলে গেছে তো এটা রিফ্রেশ দিয়ে দেখতেছি, যদি হয় তাহলে তো কানেক্ট হলো, আর যদি না হয় আমাকে আবারও কিন্তু কানেক্ট করতে হবে। তো আমি কানেক্ট ওয়ালেট আবারও ক্লিক করতেছি, ওয়ালেট কানেক্টের মধ্যে আবারও একটু রিফ্রেশ দিয়ে নিচ্ছি। আমি আবারও ট্রাই করতেছি, ওই কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করতে হবে অথবা ওপেন সেফপাল লেখার মধ্যে চাপ দিতে হবে, আপনাদের সামনে যেটা আসবে, অথবা ওপেন ট্রাস্ট ওয়ালেট অথবা কন্টিনিউ ট্রাস্ট ওয়ালেট এরকম লেখা আসতে পারে। আপনাদের সামনে আসলে সেটিতেই ক্লিক করতে হবে।
আর অবশ্যই চেষ্টা করবেন আপনাদের সেফপাল ওয়ালেট অথবা ট্রাস্ট ওয়ালেট যেটা দিয়ে অ্যাড করেন সেটা আপডেট আছে কিনা এটা দেখে নেবেন। আমি আবারও ট্রাই করতেছি, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করার পরে সেফপাল লেখার উপরে ক্লিক করে দিলাম। আবার এখানে আমাদের আবারও একটু সময় নিচ্ছি, আমি নতুন করে করতেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কানেক্টিং দেখাচ্ছে, আমি এগ্রি করে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবারও কন্টিনিউ ইন সেফপাল এরকম একটা লেখা আসছে, এটা প্রসেসিং হচ্ছে। এখানে আমি একটু ওয়েট করব। ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, আর উপরে আরেকটা কন্টিনিউ লেখা আসছে। তো এই কন্টিনিউ লেখার উপর চাপ দিয়ে এখানে আমাদের একটু সময় নিতে হবে। আমরা পাঁচ মিনিট অপেক্ষা করবো, এরই ভিতরে এখানে অ্যাপ্রুভাল চাইবে। আর যদি অ্যাপ্রুভাল না চায় আপনি বারবার ট্রাই করবেন, তাহলে একটা হয়েই যাবে আশা করি। এই দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের এখানে পাসওয়ার্ড চাচ্ছে বা পিন চাচ্ছে, পিনটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাপ্রুভাল নিয়ে নিল। তো অ্যাপ্রুভাল নেওয়ার পরে এটা দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এই যে ওয়ালেট সাকসেসফুলি কানেক্টেড লেখা আসলো ডেটাগ্রামের। তো আমরা কন্টিনিউ লেখার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন congratulation, you have been update to the presale white list. তাহলে আমাদের এখানে অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেল। এবার আসেন আরও কিছু তথ্য দিই আপনাদেরকে। আপনারা যারা ডেটাগ্রামে নোট নিতে যাচ্ছেন, আপনাদের এইখানে যে আপনাদের ইআরসি টোয়েন্টি রয়েছে, ইউএসডিটি ইআরসি টোয়েন্টি, এইখানে আপনাদের একশো পঞ্চাশ ডলার রাখতে হবে। মানে বাইন্যান্স থেকে উইথড্র দিবেন ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসে এক দশমিক পঞ্চাশ ডলার চার্জ কাটবে। তাহলে আপনারা একান্ন একশো একান্ন দশমিক পঞ্চাশ ডলার উইথড্র দিবেন বাইন্যান্স থেকে, তাহলে এখানে এসে জমা হবে। তারপরে আরেকটা কাজ করতে হবে, আপনার বাইন্যান্স থেকে ইথেরিয়াম বানাবেন, ইউএসডিটিকে এক্সচেঞ্জ করে ইথেরিয়াম বানাবেন দশ ডলার। সেই ইথেরিয়াম ইআরসি টোয়েন্টির যে অ্যাড্রেস রয়েছে, এই যে সেফপাল যে ওয়ালেটটা কালেক্ট করলেন সেই ওয়ালেটের যে রিসিভ অ্যাড্রেস আছে ইথেরিয়াম ইআরসি টোয়েন্টির, এই ইআরসি টোয়েন্টির অ্যাড্রেসে আপনারা দশ ডলার ইথেরিয়াম পাঠাবেন। এটা গ্যাস ফির জন্য। গ্যাস ফি কিন্তু দশ ডলার কাটবে না, হয়তো বা দুই এক দুই ডলার কাটতে পারে, চার ডলার কাটতে পারে, আবার অনেক সময় দশ ডলারও লাগতে পারে। তো এটা হচ্ছে গ্যাস ফিটা হচ্ছে এক এক সময় এক এক ধরনের ওঠানামা করে, এই জন্যে আপনাদের কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে। তাহলে আমাদের খরচ সহকারে সব কিছু মিলে এক্সট্রা চার্জ সহকারে একশো পঁয়ষট্টি ডলারের মতো আমাদের কিন্তু রাখতে হবে আমাদের অ্যাকাউন্টে। আর আরেকটা বিষয় হচ্ছে একশো পঁয়ষট্টি ডলার কিন্তু প্রায় একুশ হাজার টাকা খরচ পড়ে যাবে। আর আমার একটু গলাটা ভেঙে গেছে, যেহেতু ঠান্ডা লেগেছে, এই কারণে আসলে আপনাদেরকে বোঝাতেও আমার একটু কষ্ট হচ্ছে। যাই হোক, আমি যতটুকু আপনাদেরকে বুঝিয়েছি, যতটুকু বলেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই এই অনুযায়ী আপনারা কাজ করবেন, এইভাবেই আপনারা করবেন, আশা করি আপনাদের হয়ে যাবে। আর একবার যদি কানেক্ট না হয় আপনারা বারবার ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ।